আমার গেস্টদের রিকোয়েস্টেড একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব তেহারি রান্না। আজকে যখন এই তেহারিটা রান্না করতেছিলাম তো এর মধ্যেই আমার বাসায় খবর আসে বাসায় মেহমান আসবে। তো এই জন্য ভাবলাম ভালোই হয়েছে, যেহেতু তেহারি রান্না করব সবাই একসাথে খাবো। গেস্ট যখন আমার এই তেহারিটা খাইছে সবাই আমার এত পরিমাণ প্রশংসা করছে, সবাই বলতেছিল কিভাবে রান্না করছো, রেসিপি কিন্তু অবশ্যই শেয়ার করবা। তো আমি বলছিলাম যে হ্যাঁ ইনশাল্লাহ শেয়ার করব। আর এই তেহারি রান্না করার জন্য এখানে আমি খাসি মুরগি নিয়েছি। আর খাসি মুরগি নিয়েছিলাম হচ্ছে 4 কেজি গোস্ত। গোস্তটাকে খুব ভালোভাবে ভাজা করে রেখে দিয়েছি, একেবারে কড়া ভাজা দেইনি, মিডিয়াম ভাজা দিয়েছি। এবার সেই গোস্তের তেলটাকে কি করছি, বড় একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি। সাথে এবার দিয়ে দিয়েছি হচ্ছে 250 গ্রাম পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা যখন বাদামি রং হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিয়েছি হচ্ছে 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে একটুখানি পেঁয়াজের আর তেলের সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিব। তারপর অল্প পরিমাণ পানি দিয়ে হচ্ছে হালকা করে কষিয়ে নিব যেন কোনোভাবে এটা থেকে গন্ধ না আসে। আর এখানে আমি রেডি মিক্স হচ্ছে 1 প্যাকেট তেহারি মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি রাঁধুনি তেহারি মশলাটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন অথবা খোলা মশলাও দিতে পারেন। আমার হাতে যেহেতু সময় কম ছিল এই জন্য আমি রেডিমেডটাই ব্যবহার করছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব আরও হচ্ছে 50 গ্রাম কাঠবাদাম বাটা। আর কাঠবাদামটাকে আমি খুব ভালোভাবে পাটায় পিষে নিয়েছি। এখন এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে আবারও খুব ভালোভাবে আরেকটু কষিয়ে নিব যেন কোনোভাবে এটা থেকে মশলার গন্ধ বা অন্য কোনো গন্ধ না আসে। আর এখানে কিন্তু আমি গোটা মশলা দেই নাই, কারণ গোটা মশলা প্যাকেটেই দেওয়া ছিল। আরও দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া, সাথে আরও দিয়েছি হচ্ছে সেই বাদামের সাথেই পোস্ত দানা বাটা দিয়ে দিছি অল্প একটু পরিমাণ। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আমি যেহেতু চালের পরিমাণ একটু বাড়িয়ে দিব, আরও হচ্ছে দিয়ে দিব হচ্ছে আলু। আমার কাছে মনে হয় যে কোনো বিরিয়ানি হোক বা তেহারি হোক, যাই হোক না কেন, আলু না দিলে আমার হয় না। আমার বিরিয়ানির আলু খুবই পছন্দ, এই কারণে হচ্ছে এখানে আমি আধা কেজি পরিমাণ আলু দিয়ে দিছি। এবার আলু দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম 10-12টার মতন কাঁচামরিচ। কাঁচামরিচটাকে দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, অল্প একটু নাড়াচাড়া করেই এটার মধ্যে সেই আগে থেকে ভাজা গোস্ত দিয়ে দিব। তেহারির এই মশলার সাথে গোস্তটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিব। আর যতক্ষণ না পর্যন্ত গোস্ত খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণ সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে সেদ্ধ করে নিব। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত গোস্তটা সিদ্ধ ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এখন হচ্ছে অপেক্ষা করতে হবে। আর এই গোস্তটা যেহেতু মানে খাসি মুরগি, তাহলে সেদ্ধ হইতে অনেক বেশি সময় লাগবে। আমার টোটাল সময় লাগছিল হচ্ছে প্রায় 1 ঘন্টা 15 মিনিটের মতন। আর এইদিকে হচ্ছে আমি 2 কেজি পোলাওয়ের চাল ধুয়ে জালির মধ্যে ঝরায় ফেলছি যেন খুব ভালোভাবে পানিটা ঝরে যায়। আর এখন এই যে একটু বেশি করে পানি দিয়ে দিব আর গোস্তটাকে খুব ভালোভাবে হচ্ছে কষিয়ে নিব।
আর এখন একটু সময় নিয়ে বারবার করে আমি চেক করে দিতেছিলাম। আর এর মধ্যে কিন্তু অলরেডি আমি লবণ দিয়ে দিছি, লবণের ভিডিওটি স্কিপ হয়ে গেছে। আর এখন এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে পানি। আমার গোস্তটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি 2 কেজি পরিমাণ চাল নিয়েছি, এই জন্য 4 কেজি পরিমাণ পানি দিছি। আপনারা চেষ্টা করবেন এই চালের ক্ষেত্রে যে কোনো একটা মগ বা বাটি মেজারমেন্ট হিসাবে রাখবেন, ওইটার মধ্যে চাল মেপে নেবেন, যেই পরিমাণ চাল হয় ঠিক তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিলেই হয়ে যাবে। আর পানি দেওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে না, লবণটা একটু কম আছে, এই জন্য আমি আবার লবণটা টেস্ট মতন দিয়ে দিলাম। দেওয়ার পর যখন দেখবেন এরকম পানি বলক চলে আসছে, ঠিক সেই পর্যায়ে হচ্ছে আগে থেকে ঝরিয়ে রাখা চালটাও দিয়ে দিব। এবার দিয়ে হচ্ছে কোনোভাবে চুলার থেকে দূরে সরা যাবে না, তাহলে কিন্তু পোড়া লেগে যাবে। এবার হচ্ছে আমরা অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটা খুব ভালোভাবে বলক চলে আসে। বলক চলে আসলে আমরা এটাকে আবার একটু সুন্দরভাবে নেড়েচেড়ে দিব। আর যতক্ষণ না পর্যন্ত দেখবেন যে চাল এবং পানি ঠিক এরকম মাখা মাখা হয়ে যাইতেছে, ততক্ষণ পর্যন্ত চুলার আঁচ একেবারে হাই ফ্লেমে থাকবে। আর এই পর্যায়ে হচ্ছে চুলার আঁচ আমি একেবারে মিডিয়াম টু লোতে করে দিছি, লো থেকে একটুখানি বেশি হবে। আর এখন এই যে একটু পরপর আমি এটাকে নেড়েচেড়ে দিতেছিলাম। এভাবে করে রান্না করলে যে কী পরিমাণ ঝরঝরা হয়, আমার গেস্টরা তো বারবার বলতেছিল যে তুমি কিভাবে এত সুন্দরভাবে চালটাকে সিদ্ধ করো। আমি এইভাবেই করে থাকি, মানে যেই পরিমাণ চাল দিব ঠিক তার ডাবল পরিমাণ পানি। আর চাল যখন মাখা মাখা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে হচ্ছে চুলার আঁচ একেবারে লোতে করে দিব। আর এই অবস্থাতে একেবারে লোতে করে দিছি। আর এখন রান্না করে নিব এটাকে প্রায় ঘড়ি ধরে 10 মিনিটের মতন। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আর এখন এই সময় তো তেহারি একেবারে জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না। আজকে এই তো আমার তেহারি একেবারে তৈরি হয়ে গেছে। আর গেস্টদের রিকোয়েস্টেড ভিডিওটা শেয়ার করে ফেললাম আপনাদের সাথেও, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।